হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলো তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করি। সকালবেলা উঠে দেখো আমি কি করছি। সকালবেলা উঠে মেয়ের জামা কাপড় কেচে নিলাম, কেচে নিয়ে এখন রোদে দিয়ে দেবো। তারপর চলে যাব ঘর ঝাড় দিতে। ঘর ঝাড় দিয়ে ঘরটা পরিষ্কার করে নিয়ে তারপর ঘরটা মুছবো। সকালবেলা উঠে ঘরটা মুছলে ভালো ফ্রেশ লাগে। তারপর যাবো রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে কি কাজ করি সেটা দেখতে থাকো। চলো এখন আমি মেয়ের জামা কাপড়গুলো রোদে দিয়ে দিচ্ছি। সকালবেলা সকালবেলা উঠেই আমার ফার্স্ট কাজ হচ্ছে ওর জামা কাপড়গুলো পরিষ্কার করা। আগের দিনে যে জামা কাপড়গুলো নোংরা করে রাখে সেইগুলো আমি সকালবেলা উঠেই কেচে দিই, তাড়াতাড়ি শুকিয়ে যায়। চলো আমার জামা কাপড় মেলা কমপ্লিট প্রায়। এখন আমি চলে যাব ঘরে। এই দেখো চলে এসেছি ঘরে। ঘরটা এখন আমি ক্লিন পরিষ্কার করে নেব। ঘর পরিষ্কার হয়ে যাওয়ার পর চলে যাব রান্নাঘরে। আজকে সকালবেলা বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, হালকা রোদ উঠছিল, বৃষ্টি হচ্ছিল, তাই ভাবলাম সকালবেলা একটু খিচুড়ি রান্না করে নিই, শুকনো ঝরঝরে খিচুড়ি। এই দেখো আমার ঘর মোছা প্রায় কমপ্লিট। আমি ঘর মুছে এখন চলে যাব রান্নাঘরে। ঝরঝরে খিচুড়ি রান্না করাও কমপ্লিট। রান্না করাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কমপ্লিট হওয়ার পরে একটু ভিডিও করে নিলাম। কার কার ঝরঝরে খিচুড়ি খেতে ভালো লাগে বলো?